আপনার যতই নলেজ থাকুক না কেন, আপনি যদি গুছিয়ে কথা না বলতে পারেন, যদি নিজের চিন্তাভাবনাকে গুছিয়ে ঠিকভাবে প্রকাশ করতে না পারেন, তাহলে আপনি আপনার পার্সোনাল লাইফে এবং প্রফেশনাল লাইফে কারোর সাথেই ভালো সম্পর্ক তৈরি করতে পারবেন না। গুছিয়ে কথা বলার জন্য এবং ঠিকঠাকভাবে নিজের চিন্তাভাবনা গুছিয়ে প্রকাশ করার জন্য যেটা সবচেয়ে বেশি জরুরি সেটা হলো কমিউনিকেশন স্কিলস। একজন স্টুডেন্টকে পড়াশোনার প্রতি আকর্ষিত করতে এবং পড়াশোনাটাকে তার কাছে ইন্টারেস্টিং করে তোলার জন্য একজন টিচারের যেটা দরকার সেটা হলো কমিউনিকেশন স্কিলস। চাকরির ইন্টারভিউয়ে গুছিয়ে প্রশ্নের উত্তর দিয়ে ইন্টারভিউ বোর্ডকে ইমপ্রেস করার জন্য একজন জব ক্যান্ডিডেটের যেটা দরকার সেটা হলো কমিউনিকেশন স্কিলস। একজন পেশেন্টকে তার রোগ সম্পর্কে সহজ সরল ভাষায় বুঝিয়ে তার চিন্তা কমিয়ে তাকে আশ্বস্ত করার জন্য একজন ডক্টরের যেটা দরকার সেটা হলো কমিউনিকেশন স্কিলস। একজন কাস্টমারকে প্রোডাক্ট সম্পর্কে ভালোভাবে বুঝিয়ে প্রোডাক্ট কেনার জন্য রাজি করানোর ক্ষেত্রে একজন সেলসম্যানের যেটা দরকার সেটা হলো কমিউনিকেশন স্কিলস। টিমের সব প্লেয়ারকে সাথে নিয়ে ম্যাচ জেতার জন্য একজন ক্যাপ্টেনের যেটা দরকার সেটা হলো কমিউনিকেশন স্কিলস। নিজের ছেলে মেয়ের সাথে বন্ধুর মতো করে মেশার জন্য বাবা মায়ের যেটা দরকার সেটা হলো কমিউনিকেশন স্কিলস। যে কোনো পেশায় এবং সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে কমিউনিকেশন স্কিলস দরকার। আর যাদের ভালো কমিউনিকেশন স্কিলস আছে তারা বাকিদের থেকে অনেক বেশি সফল এবং লাইফের রেসে এগিয়ে আছে। তাই আজকের এই ভিডিওতে কমিউনিকেশনের উপর ডেল কার্নেগির লেখা বিখ্যাত বই How to Win Friends and Influence People থেকে চারটি লেসন্স আলোচনা করব। ডেল কার্নেগির এই বইটি প্রায় একশো বছর ধরে মানুষকে কমিউনিকেশন স্কিলস শেখাচ্ছে। এই বইয়ের এই লেসন্সগুলো প্রয়োগ করে বহু মানুষ তাদের জীবনে অনেক পরিবর্তন এনেছে। তাই আশা করি এই লেসন্সগুলো আপনার কমিউনিকেশন স্কিলস ইমপ্রুভ করবে এবং আপনাকে আরও বেশি সফল হতে সাহায্য করবে। তো How to Win Friends and Influence People বইয়ের চারটি লেসন্সের প্রথম লেসনটা হলো সামনের মানুষটার আগ্রহের জায়গা খুঁজে বের করুন। মানুষকে তার নিজের কথা বলার সুযোগ দিতে হবে। এই ব্যাপারটি যদি সবচেয়ে ভালোভাবে কাজে লাগাতে চান তবে ডেল কার্নেগির উপদেশ হলো অন্যের সবচেয়ে আগ্রহের জায়গাটি খুঁজে বের করুন এবং সেটা সম্পর্কে তার সাথে কথা বলুন। তাতে সে অনেক বেশি আগ্রহী হয়ে আপনার সাথে কথা বলবে। যেমন ধরুন, কারো যদি টেকনোলজির প্রতি আগ্রহ থাকে তবে তার সাথে টেকনোলজি নিয়ে কথা বলুন। আপনাকে টেকনোলজি সম্পর্কে খুব বেশি জানতে হবে না, তাকে জিজ্ঞাসা করুন, তার কাছ থেকে শেখার আগ্রহ প্রকাশ করুন। দেখবেন সে নিজের আগ্রহে আপনার সাথে কথা বলছে এবং তারপর আপনি তাকে যা বলবেন সে সেটাই আগ্রহের সাথে করবে। এই বইয়ে ডেল কার্নেগি এডওয়ার্ড ক্যালিফ নামের বয় স্কাউটের একজন লেজেন্ডের কথা বলেছেন। তিনি ছিলেন বয় স্কাউটের একজন ট্রেনার এবং তার সময়ে তিনি সবচেয়ে কম বয়সে স্কাউটের সবচেয়ে সম্মানজনক ব্যাজ ইগল ব্যাজ জিতেছিলেন। একবার পৃথিবীর সবচেয়ে বড় বয় স্কাউট কনফারেন্স ইউরোপে অনুষ্ঠিত হচ্ছিল। ক্যালিফ চাইছিলেন তার গ্রুপের অন্তত একটা ছেলে সেই কনফারেন্সে অংশগ্রহণ করুক, কিন্তু তাদের হাতে এত টাকা ছিল না। তাই ক্যালিফ ফান্ড জোগাড়ের আশায় একজন ধনী ব্যবসায়ীর কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন।
যাওয়ার আগে সেই ব্যবসায়ীর ব্যাপারে খোঁজ খবর নিতে গিয়ে তিনি জানতে পারলেন লোকটি একবার এক মিলিয়ন ডলারের একটা চেক লিখেছিলেন। চেকটি বাতিল হওয়ার পর তিনি সেটি ফ্রেমে বাঁধিয়ে রেখেছিলেন। উনিশশো কুড়ি তিরিশের দশকে এক মিলিয়ন ডলার মানে আজকের দশ মিলিয়ন বা এক কোটি ডলারেরও বেশি, এবং সেই সময় এটা আসলে একটা বড় ঘটনা ছিল। এবং চেকটা ফ্রেমে বাধাই করে রাখা মানে ব্যবসায়ীটি এই ব্যাপারে গর্বিত ছিলেন। ক্যালিফ সেই ব্যবসায়ীর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তার কাছে গেলেন এবং নিজের ব্যাপারে একটি কথাও না বলে সেই চেকের ব্যাপারে কথা বলতে শুরু করলেন এবং চেকটি দেখতে চাইলেন। ব্যবসায়ী খুব খুশি হয়ে তাকে সেই চেক দেখালেন। এরপর তারা চেক, টাকা পয়সা এসব নিয়ে কথা বলতে লাগলেন, যা আসলে ব্যবসায়ীর আগ্রহের বিষয় ছিল। অনেকক্ষণ কথা বলার পর ব্যবসায়ীটি ক্যালিফকে জিজ্ঞাসা করলেন যে তিনি কেন এসেছেন। ক্যালিফ এবার তার স্কাউট ও ফান্ডের কথা বললেন এবং ব্যবসায়ীটি খুশি মনে একজনের বদলে ক্যালিফ সহ ছজনের সাত সপ্তাহ প্যারিসে থাকার ফান্ড দিয়ে দিলেন। এমনকি তিনি সেখানে নিজের প্রতিনিধির ফোন নাম্বার দিয়ে দিলেন যাতে স্কাউটদের কোনো সমস্যা না হয়। এমনকি ট্যুরের শেষ দিকে তিনি নিজে গিয়ে স্কাউটদের প্যারিস ঘুরে দেখান। ক্যালিফ পরে বলেছিলেন এই সব কিছুই সম্ভব হয়েছিল কারণ তিনি ব্যবসায়ী লোকটির মূল আগ্রহের জায়গাটি ধরতে পেরেছিলেন। আপনিও যদি কারোর সাথে কথা বলার আগে বা কথা বলার মাঝে তার সবচেয়ে আগ্রহের বিষয়টি বুঝে সেই ব্যাপারে কথা বলতে পারেন, তবে আপনিও সম্ভবত তার কাছ থেকে এমন কিছু আদায় করতে পারবেন যা সাধারণ অবস্থাতে কল্পনাও করা যায় না। তাই কারোর সাথে কথা বলার সময় তার আগ্রহের বিষয়টা খুঁজে বার করুন এবং সেই বিষয়ে কথা বলুন। দু নম্বর লেসনটা হলো, অপর পক্ষকে এটা ভাবতে দিন যে সিদ্ধান্তটা সেই নিচ্ছে। ধরুন আপনি নতুন বিয়ে করেছেন, আপনার প্রিয় রং নীল আর হলুদ। আপনি আপনার হাজবেন্ড বা ওয়াইফের সাথে আলোচনা করছেন জানালায় কী রঙের পর্দা দেবেন। আপনি তাকে বললেন আপনার প্রিয় রং নীল বা হলুদ, তাই জানালায় নীল বা হলুদ রঙের পর্দা দিতে হবে। এটা বলার পর অপর পক্ষেরও তার নিজের প্রিয় রঙের কথা মনে পড়ে যাবে এবং সেটা যদি আপনার সাথে না মেলে তাহলে কিন্তু সমস্যা। বাধ্য হয়ে সে যদি আপনার কথা মেনেও নেয় তবুও তার মধ্যে একটা আফসোস থেকে যাবে। তাই এসব ক্ষেত্রে যদি আপনি একটু অন্যভাবে কথাটা বলেন তাহলেই কিন্তু এমন ঘটনা ঘটার সম্ভাবনা অনেক কমে যাবে। নিজের পছন্দের কথা বলার বদলে আপনি বলতে পারেন, আচ্ছা জানালায় হলুদ পর্দা দেবো নাকি নীল পর্দা, কোনটা দিলে ভালো হয় বলো তো? এভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যদি অপর পক্ষের হাতে ছেড়ে দেন তবে একশোর মধ্যে নব্বই বারের বেশি সে আপনার দেয়া অপশনের থেকে একটি বেছে নেবে। সে ভাববে সিদ্ধান্তটা সে নিচ্ছে, কিন্তু আসলে সে আপনার পাতা জালেই ধরা পড়েছে। এভাবে যে কোনো ক্ষেত্রে আপনি অন্যকে দিয়ে নিজের কাজটা করিয়ে নিতে পারবেন। তবে এই ক্ষেত্রে অভিনয়টা খুব ভালো হতে হবে। এমন একটা ভাব দেখাতে হবে যে আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না এবং সিদ্ধান্ত নেয়ার জন্য তার সাহায্য আপনার খুবই প্রয়োজন। টিমওয়ার্কের ক্ষেত্রেও এরকম দু তিনটি অপশান অন্যদের সামনে তুলে ধরলে অন্যরা আপনার দেওয়া অপশান থেকে একটি বেছে নেবে। এটাই স্বাভাবিক। বেশিরভাগ মানুষ যখন দেখে যে কেউ তাকে সুপিরিয়রিটি বা গুরুত্ব দিচ্ছে, তখন সে সেই খুশিতে অনেক কিছু চিন্তা না করেই আপনার কথা মতো কাজ করবে।
তিন নম্বর লেসনটা হলো অহেতুক বিতর্ক এড়িয়ে চলুন। ডেল কার্নেগির বইটির মূল কথাই আসলে অন্যকে ভালো অনুভব করানোর মাধ্যমে নিজেকে তার কাছে পছন্দের পাত্র করে তোলা। আর একজন মানুষকে ছোট বা খারাপ অনুভব করানোর জন্য তার সাথে তর্ক বিতর্কে যাওয়া এবং বিতর্কে তাকে হারিয়ে দেওয়ার চেয়ে ভালো কোনো উপায় নেই। আপনি যার সাথে বিতর্কে জড়াবেন বা যাকে বিতর্কে হারিয়ে দেবেন, সে সবসময় আপনাকে এড়িয়ে চলতে চাইবে। খেয়াল করলে দেখবেন কিছু বিশেষ মতাদর্শী লোককে কেউ পছন্দ করে না, সবাই তাদের এড়িয়ে চলতে চায়। এর পেছনে কিন্তু তাদের মতাদর্শ দায়ী নয়। এরা আসলে সবসময় বিতর্কের মাধ্যমে অন্যের বিশ্বাস ও যুক্তিকে খাটো করতে চায় বলে এদেরকেও পছন্দ করে না। আপনি যদি কারোর কাছে পছন্দের পাত্র হতে চান, তবে সবার প্রথমে তার সাথে সব রকমের বিতর্ক এড়িয়ে চলুন। আর কোনোভাবে যদি মতবিরোধ দেখা দেয় তবে তাকে জিততে দিন। তবে এমনভাবে জিততে দেবেন না যাতে সে এটা বুঝতে পারে যে আপনি ইচ্ছা করেই তাকে জিততে দিচ্ছেন। এমনভাবে বিতর্কে শেষ করুন যাতে সামনের মানুষটির এটা মনে হয় যে সে তার যুক্তি আর জ্ঞান দিয়ে আপনাকে চুপ করিয়ে দিয়েছে। এক্ষেত্রে সবচেয়ে ভালো উপায় হলো তার যুক্তিগুলো কিভাবে আপনার মতামত বদলে দিয়েছে তা ব্যাখ্যা করা। আপনি ভাবতেও পারবেন না মানুষ এতে কতটা খুশি হয়। অনেক পুরনো বন্ধুর চেয়েও সে আপনাকে আপন ভাবতে শুরু করবে। এমনকি সে এমন কথাও বলবে যে এতদিন পর সে একজন মনের মতো মানুষ পেয়েছে। কাজেই খুব সিরিয়াস কোনো বিষয় না হলে কখনোই বিতর্কে জড়াবেন না। তাহলেই দেখবেন অনেক মানুষের সাথে আপনার খুব সহজেই ভালো সম্পর্ক তৈরি হবে। লাস্ট এবং চার নম্বর লেসনটা হলো সবসময় জেতার চেষ্টা করবেন না। ইংরেজিতে মিউচুয়াল বেনিফিট এবং উইন উইন বলে দুটি কথা আছে। দুটি কথার মূল অর্থ মোটামুটিভাবে একই। শুধু নিজে জেতার বদলে যদি নিজের পাশাপাশি অন্যকেও জেতাতে পারেন তবে দুই দিক থেকে আপনার লাভ। প্রথমত আপনি জিতলেন, আর দ্বিতীয়ত অন্যকে জিততে দেওয়ার ফলে সম্পর্কের জায়গাটিও ঠিক থাকলো। ইউনিয়ন প্যাসিফিক রেল রোডের জন্য রেলগাড়ি বানানোর কাজ পেতে স্টিল বিজনেসের রাজা অ্যান্ড্রু কার্নেগির সাথে জর্জ পোলম্যানের তুমুল প্রতিযোগিতা শুরু হলো। কাজ পাওয়ার জন্য দুজনেই তাদের প্রোডাক্টের দাম এত কমিয়ে দিচ্ছিলেন যে তাদের কারোরই তেমন লাভ থাকছিল না। অ্যান্ড্রু একদিন পোলম্যানের সাথে দেখা করে সবকিছু বুঝিয়ে একসাথে ব্যবসা শুরু করার প্রস্তাব দিলেন এবং জর্জ পোলম্যানের নামে নতুন কোম্পানির নাম রাখার সিদ্ধান্ত নিলেন। তো অ্যান্ড্রু কার্নেগি জর্জ পোলম্যানকে নামের ব্যাপারে ছাড় দিয়ে বিশাল একটা বিজনেস ডিল জিতে নিয়েছিলেন। সবসময় যদি আপনি নিজে জিততে চান এবং সবসময় যদি আপনার মতামত খাটাতে চান, তবে কিছুদিন পর কেউই আর আপনার কথা শুনতে চাইবে না এবং আপনাকে এড়িয়ে যেতে চাইবে। তাই মানুষকে ছোট ছোট ব্যাপারে ছাড় দিন, সম্ভব হলে বড় ব্যাপারেও ছাড় দিন। তাহলে আপনার প্রতি অন্যদের একটা ভালো ধারণা তৈরি হবে এবং আপনার প্রয়োজনে তারা আপনাকেও ছাড় দেবে। নিজেকে জেদি এবং গোয়ার টাইপের মানুষের বদলে একজন উদার মনের মানুষ হিসাবে অন্যের সামনে তুলে ধরুন, তাহলে দেখবেন তারাও আপনার প্রতি উদারতা দেখাবে। কিছু মানুষ মানসিকভাবে অসুস্থ এবং তাদের ইগো অনেক বেশি, তারা কোনোভাবেই কাউকে ছাড় দিতে চায় না। এই ধরনের মানুষকে কেউ পছন্দ করে না এবং এই ধরনের মানুষকে ছাড় দিতে দিতে অন্যরা অতিষ্ঠ হয়ে এক পর্যায়ে এদের কোনো কিছুতে ছাড় দেওয়াই বন্ধ করে দেয়। তাই আপনার মধ্যে যদি এই ধরনের সমস্যা থাকে তবে আজ থেকেই সেই সমস্যা দূর করার কাজে লেগে পড়ুন এবং নিজের ইগো আর সেলফ রেসপেক্টের পার্থক্য বোঝার চেষ্টা করুন। তো আশা করি আজকের এই ভিডিও থেকে এমন কিছু শিখতে পেরেছেন যেটা আপনার জীবনে পরিবর্তন আনবে। তাই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক ও শেয়ার করুন।